আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই প্রশ্ন করছে, আমি বললাম যে আগস্টে নুলস্তা উঠবে না, কিন্তু অনেক ব্লগার বলতেছে আগস্টে নুলস্তা উঠতেছে। তো সেইটা নিয়ে কথা বলবো। 2023-এর কোটা নাকি শেষ, অনেক ব্লগার বলতেছে, এবং 24-এরও 90% বলে দেওয়া শেষ হয়ে গেছে। তো সেটা নিয়ে ছোটখাটো কথা বলবো। আগেও বলছি, আজকেও বলবো। এবং ভিএফএস গ্লোবালে 2024 সালের উঠার নুলস্তা এখন পর্যন্ত প্রায় 3-4 মাস ধরে আবেদন করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, যারা এখন পায় নাই এবং অনির্দিষ্টকালের জন্য যেহেতু ইটালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবালে নুলস্তা জমা দেওয়ার প্রসেসটা বন্ধ, তো কি হতে পারে এইটা নিয়ে আজকের ব্লগ। প্রথমে বলে নেই, ভিএফএস গ্লোবাল বরাবরই দুর্নীতিবাজ। কারণ হলো এর আগে 2023 সালের নুলস্তা নিয়ে এরা অনেক কিছু করছে, স্লটের দুই নাম্বারই কইরা লাখ টাকা পর্যন্ত বিক্রি করছে। এবং এখানে যারা কর্মরত, আমার জানা মতে 99%ই হলো ইন্ডিয়ান, এবং তারা চায় না বাংলাদেশের পাবলিক ইটালিতে আসুক। এদের যদি না বদলাইতে পারে, নতুন সরকারের কাছে যদি আপনারা আবেদন না করতে পারেন, ভবিষ্যতেও এরকম অন্ধকার থাকবে ইটালির আসার রাস্তা। কারণ তারা কি করে, স্যাম্পল একটা শুনেন, আমাকে বাংলাদেশ থেকেই জানাইছে, অরিজিনাল যে নুলস্তাগুলো সেগুলো ভিএফএস গ্লোবালে আটকা রাখে। তারা কিন্তু প্রথমে চেক করে, কইরা দেখে এইটা ভিসা পাওয়ার যোগ্য, সেটারে আটকে রাখে। এবং যেগুলা ভিসা পাবে না, কারণ বাংলাদেশিরা তো আমরা অনেক ভালো, প্রায় জালের মধ্যে আমরা উস্তাদ, তো হাজার হাজার জাল নুলস্তা যেগুলা, এগুলারে পাঠায় দেয় ইটালিয়ান এম্বাসিতে। তো সেগুলা ওইভাবেই জমতে জমতে 30,000 হয়ে গেছে। এই পাশে কি করে, অরিজিনাল যেগুলা সেগুলারে 3-4 মাস পরে তারপরে পাঠায়। এমনিও 3-4 মাস হাতে রেখেই অ্যাপয়েন্টমেন্ট পাইতে হয়, অনেক পরে জমা দিতে হয়। আরও যদি 3-4 মাস আটকে রাখে, এই কাজগুলা করে যাতে ইটালিয়ান এম্বাসি এই নুলস্তাগুলা যেন ভিসা না দেয়। তো এইটা পরিত্রাণ পাইতে হলে এগুলা সব আপনাদের জানাইতে হবে যে আপনাদের অরিজিনাল নুলস্তাগুলা নিয়ে এগুলা খেলা খেলছে হলো। কারণ ইটালিয়ান এম্বাসি বারে বারে বলবো যে হ্যাঁ, তারা তো রেগুলারই কাজ করতেছে, আমরা যা বলি তাই, কিন্তু এই ইটারে ভিএফএস গ্লোবালটারে চেঞ্জ না করলে বাংলাদেশিদের ভবিষ্যতেও ভিসা পাবে না, আমি বললাম। এবং বাংলাদেশি যারা এদের চাটামি করে, অনেক ব্লগার এগো চাটে, এগো কিছু বলার কিছু নাই, আমি খালি অরিজিনালটা সামনে তুলে ধরলাম। অনেক ব্লগার বলতেছে, আমি বলছি আগস্টের 2 তারিখের পরে কোনো নুলস্তা দেয় নাই। অনেকে বলতেছে বলে অনেক নুলস্তা বলে আগস্টে উঠছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, একটা নুলস্তা অন্তত পক্ষে এখানে নুলস্তার ভিতরে ডেট থাকে কবে ইস্যু করা হলো দেখাইতে, কারণ 2 তারিখের পরে কোনো নুলস্তা ইস্যু হয় নাই। আমি অনেক জানার চেষ্টা করছি, পুরো রোম শহরে যারা ব্যবসা করে, যারা এগুলার মধ্যে ওস্তাদ, আর তারপরেও অনেকের কাছে জানছি, আমার পেজেরও কেউ বলে নাই, ইউটিউবের কেউ বলে নাই, আজ পর্যন্ত শুনিই নাই। এই আগস্টে নুলস্তা উঠছে, তারপরে মিরাকল উঠতেও পারে, কিন্তু না ওঠার সম্ভাবনাটাই বেশি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। অতএব সেপ্টেম্বরের পরে, মানে প্রথম সপ্তাহের পর থেকে আপনারা আবার কন্টিনিউ নুলস্তা পাবেন, বেশি হোক আর কম হোক। আর অনেকে বলছে 90% এই বছরে 2024 সালে দেওয়া হয়ে গেছে, মিথ্যা কথা। স্পন্সর ডোমেস্টিক 40%, 50% দেওয়া হয়েছে, সর্বোচ্চ 60% দেওয়া হয়েছে অনেক প্রেফেত্তুরা থেকে, এক এক জায়গায় এক এক রকম। তবে রোম শহরে সবচেয়ে কম দেওয়া হয়েছে। এখান থেকে এই বছর পুরাটাই নুলস্তা পাবেন এবং একটা বর্ধিত কোটা আসবে। এবং 2023 সালে যারা বলে কোটা শেষ হয়ে গেছে কেন নুলস্তা দেওয়া, মিথ্যা কথা। এখনো আর ইটালিতে কখনোই কোনো ইয়ের শেষ হয়ে যায় না, কোটা শেষ হয়ে যায় না। অতএব অন্য জায়গায় এই এক প্রেফেত্তুরার কোটা শেষ হলে অন্য প্রেফেত্তুরায়, মানে যে প্রেফেত্তুরায় আবেদন হয় নাই সেখানকার কোটা কাইটাই না, তারপরে তারা নুলস্তা দেয়। অতএব ভয়ের কিছু নাই। 2023 সালেরও এবং 2024 সালের এগ্রিকালচারে আর একটা বর্ধিত কোটা আসতেছে এবং সাথে সানাতেরিয়াও আসবে। এবং সানাতেরিয়া নিয়ে আমি অনেকবারই বলছি, ওয়েট করেন, এই বছরের ভিতরে আপনারা অনেকেই যারা এগ্রিকালচার আসছেন বৈধ হইতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।